আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel Faridpur bus লাভারের তরফ থেকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ আলামিন। আজকের ভিডিওর টপিকটা আশা করি থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন। আজকের ভিডিওর টপিকটা দোলা পরিবহন সম্পর্কে। দোলা পরিবহন ইতিহাস, মালিককে কোন কোন রোডে সার্ভিস দেওয়া আসছে, কোন রোডে কত ভাড়া, সকল বিস্তারিত তথ্য এই ভিডিওর দ্বারা তুলে ধরার চেষ্টা করছি ইনশাল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে এখনও যারা আমার চ্যানেলে নতুন আছেন তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসুন শুরু করা যাক। দোলা পরিবহনের যাত্রা শুরু হয় দুই হাজার সালে বারোই এপ্রিল। দোলা পরিবহন দুটি টাটা নাইন জিরো নাইন গাড়ি দিয়ে তারা প্রথম যাত্রা শুরু করে। এই গাড়িটির রেজিস্ট্রেশন নাম্বার হলো ঢাকা মেট্রো জ এক চার শূন্য দুই নয় চার, ঢাকা মেট্রো জ এক চার শূন্য দুই নয় পাঁচ। দুইটি গাড়ি দিয়ে ঢাকা নাজিরপুর রুটে যাত্রা শুরু করে। তার কিছুদিন পর আরও দুটি বাস নামায় দোলা পরিবহন। এর পরবর্তী সময় দোলা পরিবহনে নতুন যুক্ত হয় দুটি মিৎসুবিশি বিএম মডেলের নতুন দুটি বাস যুক্ত হয়। দোলা পরিবহনের মালিক হলেন জনাব মোহাম্মদ রিপন সাহেব। তারপর দোলা পরিবহনের বহরে বেশ কিছু মিৎসুবিশি বিএম মডেলের বাস যুক্ত হয়। এরপর দোলা পরিবহন দুই হাজার সতেরো সালে গোপালগঞ্জ চরপাথলিয়া ঘোনাপাড়ায় দোলা ফিলিং স্টেশন চালু হয়। এরপর দুই হাজার আঠারো সালে তাদের সেবার মান আরও এক ধাপ বাড়াতে একটি Hino one J non A C এবং দুটি Hino one J A C bus যুক্ত হয় তাদের বহরে। বর্তমানে তাদের বহরে আরও আপডেট মডেলের বাস যুক্ত হয়েছে। এবং দোলা পরিবহন কোন কোন রোডে সার্ভিস দিয়ে আসতেছে তা হলো মাওয়া থেকে ঢাকা, গোপালগঞ্জ, নাজিরপুর, পিরোজপুর, ঢাকা, বাগেরহাট ইত্যাদি। এই সকল রুটে যাত্রী সেবা দিয়ে আসছে দোলা পরিবহন। দোলা পরিবহন বাসটি আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।